বাজরিগার পাখি পালনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো পাখির ব্রিডিং। এবার আপনারা যারা বাজরিগার পাখি পালনে নতুন হয়ে থাকেন, অনেকেই জানেন না বাজরিগার কয় মাস বয়সে ডিম দেয়, পাখির ডিম ফুটতেই বা কতদিন সময় লাগে, কয়দিন পর আবার পুনরায় ডিম দেয়, এছাড়া বাজরিগারের বাচ্চা বড় হতে কতদিন সময় নেয়। তো এই সব প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো আসুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, কয় মাস বয়সে ডিম দেয়? বাজরিগার পাখি অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক হতে সময় লাগে ছয় থেকে আট মাস, অর্থাৎ পাখিকে আপনি ছয় মাস বয়সে প্রথম ব্রিড করাতে পারবেন। তবে এক্ষেত্রে আমার পরামর্শ থাকবে আট মাসের আগে পাখি থেকে ব্রিড নেবেন না, কারণ ছয় মাস বয়সে পাখি অতটাও হেলদি থাকে না। তবে বাজরিগার প্রথম প্রথম কম ডিম দেবে, এটাই স্বাভাবিক। এটা নির্ভর করে মা পাখির হেলথের ওপর। হেলথ যদি ভালো থাকে তাহলে বেশি ডিম পারবে। এছাড়া পাখিকে আপনি যদি সঠিক খাবার প্রোভাইড করেন তাহলে বাজরিগার প্রতিবারে দুই থেকে বারোটি পর্যন্ত ডিম পেড়ে থাকে। এছাড়াও অনেকেই পাখিকে ব্রিডিং করানোর জন্য মেডিসিন দিয়ে থাকেন, তো এরকমটা করলে পাখির হেলথের ওপর প্রভাব পড়বে, সেক্ষেত্রে মা পাখি দুর্বল হয়ে পড়ে, আবার অনেকের পাখি মারাও যায়। তাই প্রাকৃতিকভাবে পাখিকে ব্রিডিং করানোই বেটার। একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন, যদি পাখিকে সুস্থ রাখতে চান তাহলে প্রতি তিন মাস পর পাখি থেকে ব্রিডিং নিতে হবে, অর্থাৎ মাসের পর মাস পাখিকে ব্রিডিং করানো চলবে না। প্রথম ব্রিড নেওয়ার তিন মাস পর আবার ব্রিড নিতে পারেন, এতে করে মা পাখির হেলথও ভালো থাকবে আর ভালো ডিম পাওয়া যাবে। নাম্বার দুই, ডিমগুলো ফুটতে কতদিন সময় লাগে? বাজরিগার পাখির ডিম ফোটার বিষয়টা আপনাদেরকে ভালোভাবে বুঝতে হবে। বাজরিগার প্রথম দিন ডিম পাড়ার পর একদিন গ্যাপ নেয়, অর্থাৎ প্রথম ডিমটি আজকে দু তারিখে পাড়লে দ্বিতীয় ডিমটি পাড়বে চার তারিখ। তো এভাবে বাজরিগার পাখি একদিন ছাড়া ছাড়া ডিম দিয়ে থাকে। এবার পাখি যদি চারটে ডিম দিয়ে থাকে তাহলে তার ডিম দিতে সময় লাগবে আট দিন। এবার বাজরিগারের ডিম সাধারণত আঠেরো থেকে একুশ দিনের মাথায় ফুটে যায়। তো সেক্ষেত্রে আপনার প্রথম ডিমটি পাড়ার আঠেরো থেকে একুশ দিনের মধ্যে প্রথম ডিমটি ফুটবে। এক্ষেত্রে আপনারা প্রথম ডিমটি মার্ক করে রাখতে পারেন বোঝার সুবিধার্থে, এতে করে বুঝতে সুবিধা হবে আঠেরো থেকে একুশ দিন পর। এভাবেই দ্বিতীয় ডিমটি পাড়ার একুশ দিনের মধ্যে দ্বিতীয় ডিমটি ফুটবে। এভাবেই এক মাস অর্থাৎ তিরিশ দিন সময় লাগতে পারে। আর যদি পাখি চারটার থেকে বেশি ডিম দিয়ে থাকে তাহলে আরও বেশি সময় লাগবে। এবার আমাকে অনেকে কমেন্ট করেন যে আঠেরো দিন হয়ে গেছে তা সত্ত্বেও ডিম ফুটছে না। তো সেক্ষেত্রে আপনারা কোনো মোবাইলের লাইটের ওপর ডিমটিকে রেখে চেক করতে পারেন যে বাচ্চা আছে কি না। বাচ্চা যদি থাকে তাহলে ডিমটিতে বুঝতে পারবেন, আর যদি না থাকে তাহলে ডিমটি সাদা দেখাবে আর ভেতরটি পরিষ্কার দেখা যাবে। বাচ্চা যদি প্রথম ডিমে থাকে তাহলে সেই ডিমটা আঠেরো থেকে একুশ দিন পর ঠিকই ফুটে যাবে। তো এই ছিল বিস্তারিত ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করবেন, আর চ্যানেলে যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাবার জন্য অনেকটাই মোটিভেট করে। তো চলুন আপনার শখের পাখিগুলো সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। টাটা।